মিলন ভাই, ক্যামেরা দেখা যাইতেছে মাগার আপনার কাছে তো ক্যামেরা নাই ভাই, বুঝলাম না।
ভাই দুই হাজার পঁচিশ সালে নিয়ে আসছি বাসাবাড়ি অফিস আদালত সুরক্ষার জন্য।
হ্যাঁ ভাই, এটা কি? এটা ঘড়ি ভাই।
ঘড়িতে ক্যামেরা দেওয়া আছে, অডিও ভিডিও দুইটাই থাকবে।
কই ভাই ঘড়ি তো কোন জায়গায় ক্যামেরা?
ভাই তাহলে এটা তো হিডেন ক্যামেরা, আপনি কিভাবে
মানে আপনি এই ক্যামেরা?
এই ক্যামেরা দিয়ে এতক্ষণ কি ছিলেন ভাই?
আয় হায় রে ভাই, আমি তো চিন্তা করতেছি কি ভাই, আপনি গরিলা দ্বারা রয়েছেন, কিন্তু আমার দেখা যেতেছে ভিডিও, তাও এত সুন্দর।
এই তো এই
কি ভাই এত সুন্দর, এটা কি মানে সারা বাংলাদেশ থেকে দেখা যায় বলে কি
পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, সারা বাংলাদেশ, যে বিদেশ থেকেও দেখতে পারবে।
পৃথিবীর যে কোনো প্রান্তে? খাইছে রে, তাহলে তো ভাই সুবিধা ভাই।
এটা টাইম ডেট, ইয়ার পরে রুমের কত টেম্পারেচার সব দিক কিছু দেখতে পারবেন।
হ্যাঁ আহ তাহলে তো ভাই শেষ।
আর শেষ মানে কি, আপনার সোর্সটার দিন শেষ।
হ্যাঁ আচ্ছা,
হার্ড ডিস্ক, মনিটর, ডিভিআর এগুলো নিয়ে যায়, এটা তো আর নিবে না, মনে করবে যে এটা ঘড়ি, ঘড়ি তো আর নিবে না।
নিয়ে যায়, হ্যাঁ মানে চোর ধরা পড়বে।
আর একটা চোর হান্ড্রেড পার্সেন্ট ধরা পড়বে, এটা এক মাসের রেকর্ড থাকবে।
আচ্ছা ঠিক আছে, এক মাস পর্যন্ত রেকর্ড থাকবে
হ্যাঁ, আপনি মোবাইলে দেখতে পারবেন, এই দেখেন না আপনি মোবাইলে দেখতে আছে?
মানে অনলাইনে। হ্যাঁ হ্যাঁ ভাই দেখতেছি তো, এই যে মানে হচ্ছে যে এটা আপনার মানে অনলাইনে দেখা যাবে নাকি ভাই ঘরে বসে?
জি, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারেন। এটা দুইটা কালার আছে, এই দেখেন, এই আর একটা কালার।
ও রেড কালারটা তো আরো জোস ভাই,
জি, যে যে কালার নিতে চায় ওই কালার দেওয়া যাবে।
মানে দেখেন এটা কিন্তু বুঝার কোনো অপশনই নাই ভাই।
জি
এটা দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট ভাই নাকি?
জি, কোনো দামাদামি করা যাবে না, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হ্যাঁ ভাই আমি একটু দামাদামি করি ভাই, ভাই একটু কমাই দেন ভাই প্লিজ।
যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে না। আচ্ছা, আপনার ভিডিও দেখে আসলে
আট হাজার কত?
না দুইশো টাকা ডিসকাউন্ট, আপনার চ্যানেল দেখে আসলে ঈদ উপলক্ষে
আচ্ছা ঠিক আছে, তাহলে ঈদ বোনাস হচ্ছে দুইশো টাকা, আট হাজার তিনশো টাকা হলে মানে এই ঘড়ি নিতে পারবো।
দুইশো টাকা জি নিতে পারবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠাই থাকি অগ্রিম দুইশো টাকা দিতে হবে, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে।
আরো দেখাই নতুন, এই দেখেন,
আর ভাইয়ের কাছে আসলে হচ্ছে সব হলো spy camera. হ্যাঁ ভাই, কিন্তু spy camera হলো ড্রোন।
এই দেখেন, এই আরেকটা, এই দেখেন,
ওরে ভাই এটা তো কি, এগুলো তো হোল্ডার ভাই,
এটা হোল্ডার, হোল্ডার ভিতরে ক্যামেরা দেওয়া আছে।
কি সুন্দর রাজকীয় রাজকীয় হোল্ডার, এগুলো তো ভাই বাসায় লাগাইলে
এখানে যে কোনো যে যেটা নিতে চায় কালার আছে, আমার কাছে অ্যাভেলেবেল কালার আছে। আমি একটা কানেক্ট করে দেখাই দিই। এটা হলো যে নিজস্ব ওয়াইফাই আছে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেও দেখতে পারবেন, ঠিক আছে।
কি বলেন ভাই এই হোল্ডারে?
আপনার দরজার সামনে লাগিয়ে রাখবেন, আপনি এখন ঢাকার ভিতরে আছেন তো, ঢাকার বাইরে চলে যাবেন, দরজার সামনে কে আসতেছে যাইতেছে সবকিছু দেখতে পারবেন।
হ্যাঁ
অফিসে লাগাইছেন, কে কি করতেছে দেখতে পারবেন।
আচ্ছা, মানে এখন আর
রুমে লাগাইছেন, আহ আপনার বাচ্চারে কি খাওয়াইতে আছে না কি করতে আছে, বাচ্চার মারে বাচ্চা বাচ্চারে সবকিছু দেখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, দেখি ভাই এই জিনিসটা দেখি।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। প্র্যাকটিক্যালে আমি আপনাকে কানেক্ট করে দেখাই। এই দেখেন, এই আপনাকে দেখা যায়, এটা ফোর কে রেজুলেশন, বয়স সহ।
এই তো পরে ভাই আসলে তো দেখেন ক্লিয়ার, দেখেন ভাই একদম ক্লিয়ার।
এই দেখেন, আপনাকে দেখা যায়, দেখা যায় ভাই,
আমারও দেখা যায়, আমার মুখের যে উপরে যে বরণটা এটাও দেখা যায় ভাই।
এটা ফোর কে রেজুলেশন ভাই,
দেখেন আসলে রেজলিউশন ভাই, এটা কি ভয়েস শোনা যাবে?
ভয়েস শোনা যাবে।
ভয়েসও শোনা যাবে না?
জি, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, বিদেশ থেকে আপনি দেখতে পারবেন। বাসা আসে একটা লাগাই দিবেন, আপনার বাচ্চা কি করতেছে, বাচ্চার মা কি করতেছে, ওগুলা দেখতে পারবেন নাইট ভিশন সহকারে।
আচ্ছা এখন ভাই প্রাইস কত দিবেন এটা? পাঁচ হাজার পাঁচশো?
পাঁচ হাজার পাঁচশো, কোনো দামাদামি করা যাবে না, ঠিক আছে?
মানে দামাদামি করা যাবে না ভাই?
জি জি
আচ্ছা ঠিক আছে। এরপর দেখেন এ ভাই এগুলা কি ভাই?
ভাই, ঘড়ির ভিতরে ক্যামেরা, হাত ঘড়ি।
মানে বুঝলাম না, এখানে ক্যামেরা আছে?
জি, এখানে ক্যামেরা দেওয়া আছে
খাইছে রে, এখানেও ক্যামেরা ভাই, কই ভাই?
ভাই। তাহলে তো হিডেন কিভাবে থাকলে? অডিও ভিডিও দুইটা, এই দেখেন কালার আছে, এই আমার হাতেরটাও আছে।
অডিও ভিডিও দুইটাই। ও ভাই আপনিও লাগাই রাখছেন ভাই, সেফটি ভাই না?
সেফটি এখন তো যেভাবে হারে হচ্ছে ইয়া হচ্ছে, জি, এগুলা আপনি অডিও ভিডিও দুইটাই করে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
আচ্ছা, চিন্তাই হচ্ছে, ডাকাতি হচ্ছে। আচ্ছা
এই দেখেন কলম, লিখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনার নিজস্ব মানুষে কি করে, কথা দিয়ে কথা রাখে না, কয় যে তো তোমার সাথে তো আমার নাই, এই সে এটা পোল্ট্রি কোটি টাকা ডিট করতে গেলেন, এটা নিয়ে গেলেন, কে কি কথা বলছে ওটা রেকর্ড হবে, প্লাস অডিও ভিডিও আমি এটা দিয়ে লিখতেও পারবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ তখন বললি ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা দিয়ে লিখতেও পারবো।
আর এখানে ক্যামেরা আছে তো এটা বুঝতে পারবেন। এই দেখেন, আমি দেখেন, এই এই দেখেন, এই
এই লিখি ভাই, হ্যাঁ লিখলাম। বাহ, মানে সাইন পেন হিসেবে পকেটে রাখতে পারবে। এই যে বাংলাদেশ লেখা হলো ভাই, বাহ।
এই বাংলাদেশ।
আচ্ছা ভাই, যদি কালি শেষ হয়ে যায় কালি আবার মানে নিট করতে পারবে তো?
অবশ্যই এটা আমার কাছে চারটা কোয়ালিটির আছে, অনেকজনের দেখায় ভাই চারটা কোয়ালিটি, কিন্তু কালারটা দেখেন ভিন্নতা, এই দেখেন এখানে ভিন্নতা আছে, দেখেন
আচ্ছা হুম হ্যাঁ রাইট, এই প্রত্যেকটা মডেল কিন্তু আলাদা আলাদা ভিন্ন, এটা দেখলেই বোঝা যায় ভাই।
দেখেন এই দেখেন, যে যেটা নিতে চায় পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা, পঁচিশশো, পনেরোশো, যে যেটা যে যে যেটা নিতে চায় ওটা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বাহ, পনেরোশো টাকা আজকে কলমের হিডেন ক্যামেরা থাকবে নাকি ভাই?
এখানে রেজুলেশনের ভিত্তি করে আর টাইমটা ব্যাকআপের উপরে ভিত্তি করে, ঠিক আছে।
আচ্ছা কি করে, আচ্ছা ঠিক আছে।
আমার কাছে চারটা কালার আছে। এ দেখেন, বাসা বাড়িতে যাইতে আছেন, অফিস আদালতে যাইতে আছেন, মোবাইলে চার্জ শেষ,
হুম ট্যুরে যাইতেছি ভাই। হ্যাঁ এটা কি পাওয়ার ব্যাংক? এটা তো নর্মাল জিনিস
ধুর ভাই আপনার ক্যামেরা দোকানে আসি, পাওয়ার ব্যাংক খুঁজে ইয়া পাওয়ার।
ভাই। আপনি হচ্ছে মানে আপনি কিন্তু বিখ্যাত ভাই, স্পাই ক্যামেরার মধ্যে আপনি বিখ্যাত, আপনার কিন্তু সবাই খুঁজে।
এই দেখেন, এই দেখেন,
আচ্ছা দেখেন খুবই চমৎকার, তো দুইটা তো পাওয়ার ব্যাংক না?
এই পাওয়ার ব্যাংক এখানে দেওয়া আছে, জি দশ হাজার আর হলো পাঁচ হাজার, এটা হলো যে হলো যে ছ হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, যে যেটা নিতে চায় মোবাইল টোবাইল সব চার্জ দিতে পারবেন ভাই।
বাহ, এটা কিন্তু ভোল্টেজ লেখা আছে যে ক্যাপাসিটি হচ্ছে দশ হাজার, এটা হলো হ্যাঁ পাঁচ হাজার, রাইট। এটার ভিতরে শুধু কি চার্জ দিতে পারবো নাকি? এই ভাই কাহিনী কই, এই যে ক্যামেরা না?
ক্যামেরাটা ওটা প্রোডাক্টটা লাগাইলে আর বোঝা যাবে না, আমি দেখাই প্রোডাক্টটা আপনাকে সরাসরি দেখাই দিচ্ছি।
আচ্ছা
এই দেখেন,
মানে এই যে দেখেন প্রোটেক্টর দেওয়া আছে,
এই ক্যামেরার উপরে এভাবে প্রোডাক্টটা লাগাই দিবেন, এখানে ক্যামেরা আছে।
হ্যাঁ বাস বুঝাই যাবে না যে ক্যামেরা আছে।
এটা হলো যে
কঠিন জিনিস। তাহলে দশ হাজার টাকা কত ভাই?
এটা হলো যে ছয় হাজার পাঁচশো আর হলো সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, ঠিক আছে ভাই।
ভাই আরেকটা জিনিস এই দেখেন, আপনি তো আবার
এরপর ওয়াও, এটা তো ভাই চার্জারের একটা মানে মানে পট বলে। হ্যাঁ আচ্ছা, এটার ইয়া কই ভাই, এটা কি?
ভাই এটা এটাতে ক্যামেরা দেওয়া আছে
এটাতেও ক্যামেরা দেওয়া আছে? কই আমি একটু খুঁজতেছি দেখি।
ভাই, একটা কানেক্ট করে দেখাই। ধুর ভাই আপনি কি কোন, এই দেখেন এটা হলো যে এখন কি মোবাইলও চার্জ দিতে পারবেন, আমি কানেক্ট করে দেখাই, দাঁড়ান।
আচ্ছা কানেক্ট কর, হ্যাঁ দিতে পারবো। আচ্ছা এগুলো দেখান তো ভাই, কিন্তু বুঝলাম না, আমি তো খুঁজতাছি ভাই।
এই দেখেন, এই দেখেন, আপনারা দেখা যায়
আরে আজব তো ভাই, আজব জিনিস তো, মানে বুঝলাম না এইভাবে কেমনে।
ভাই, সুসটার বলছি না, সুসটার দিন শেষ।
হ্যাঁ, এখন স্পাই ক্যামেরার বাংলাদেশ।
এই জি, আপনি অফিস আদালতে বাসা বাড়ি যে কোনো জায়গাতে লাগিয়ে রাখলেন, ম্যাচের টাকা হারাই যায়।
আচ্ছা দেখেন, হ্যাঁ
অনেক সময় কি করে ওই এত জিনিস এত লয়ে যায়, প্রুফটা রাখতে পারবেন।
আচ্ছা, মানে অফিসে, অফিস রুমে আপনি এটা রেখে দিলে মানুষ মনে করবে যে চার্জার, এটা তো রেকর্ড হইতাছে।
অফিসে কে কি করতেছে, চার্জার মোবাইলে চার্জ দিতে পারেন, কোনো সমস্যা নেই। অডিও ভিডিও দুইটাই দেখতে অনলাইনে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কি মানে অনলাইনে দেখতে পারবে? বাহ, চার হাজার পাঁচশো টাকা, অনেক কমে।
জি, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি
এরপর
ভাই, এই দেখেন, এই আমার কাছে তো টেবিল ঘড়ি, এই দেখেন টেবিল ঘড়ির আমার বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা, ওয়াও, জোস তো ভাই জিনিসগুলো, এগুলোর মধ্যে কি আছে নাকি?
এই আরেকটা, এই দেখেন, এগুলোর মধ্যেও ক্যামেরা দেওয়া আছে ভাই,
বাপরে বাপ, এই যে এখানে কিন্তু টাইম শো হচ্ছে,
সবকিছু টাইম ডেট সবকিছু দেখতে পারবেন।
দেখা যাবে না।
জি জি, এগুলোর মধ্যে spy camera দেওয়া আছে।
আর এগুলোর মধ্যে spy camera রয়েছে।
জি,
আচ্ছা দেখেন খুবই চমৎকার, সেট করে রাখলে বাস, এখানে আর কেউ বোঝার ক্ষমতা নাই যে এটার মধ্যে রেকর্ড হইতেছে নাকি ভাই?
টেবিলে সব জায়গাতে রেখে দিলেন।
এটা কি আরেকটা?
এই আর এই আরেকটা, আমার কাছে ডিজাইনের অভাব।
ও, নতুন নতুন ডিজাইন, এগুলো কিন্তু দুই হাজার পঁচিশের আপডেট নাকি ভাই?
জি, দুই হাজার পঁচিশ সাল আপডেট।
দেখেন, আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার। এটার মধ্যে spy camera আছে না?
জি, ক্যামেরা দেওয়া আছে। জি,
আর ভাই জোস তো বোঝাই যায় না কিন্তু একদম। ভাই প্রাইস কত এটা?
এটা হলো ছয় হাজার পাঁচশো আর এটা হলো যে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
জি জি, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে, ঠিক আছে।
ঠিক আছে। এরপর ভাই
এই আরেকটা আছে বডি ক্যামেরা।
Body camera. আচ্ছা এটা কেমন এরকম?
জি, এই দেখেন, এটা নাইট ভিশন সহকারে।
বা রাত্রবেলা একদম মনে করেন হ্যাঁ দেখা যাবে নাকি?
জি জি,
আচ্ছা দেখেন খুবই চমৎকার প্রাইস ভাই, দেখেন দেখেন কানেক্ট করে দেখেন।
এটা কানেক্ট করে দেখাই ভাই, এটা এটা কানেক্ট করে দেখাই, এটা বডিতে এভাবে রেখে দিবেন, আবার চিপা চাপায় রেখে দিতে পারেন।
আচ্ছা হ্যাঁ কানেক্ট করেন জি,
এটা পেঁচাই শুধু আপনার সুইর মতো কাজটা দেখা গেলে হলো। এটা নাইট ভিশন, এটার দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
আচ্ছা,
আর এটা ধরেন কেউ ব্যাংকের লোক অথবা আপনার হলো যে আপনার মার্কেটিং এ রাখেন অনেকজন, অনেক সময় কি বলে, কয় যে আমি তো গেছি,
মানে একটা বললে পরে আরেকটা করে দেয় ভাই, হয় না?
হ্যাঁ আপনি এটা দিয়ে দিবেন, ও কই যাইতেছে কি আসে বিষয় দেখতে পারবেন, এটা মোবাইলে কন্ট্রোল করে নিতে পারেন।
হুম,
এটা হলো ব্যাকআপ দিবে ছয় থেকে সাত ঘন্টা।
দেখি ভাই ক্যামেরা কোয়ালিটি দেখান।
এই দেখেন, দাঁড়ান আমি আপনাকে কানেক্ট করাই দেখাই।
আচ্ছা কানেক্ট করতে হলে আগে ওইরকম ভাবে দেখা, হ্যাঁ ইয়া করতে হবে, তারপর হচ্ছে আরে আজব তো, এটাও দেখেন কত সুন্দর কিন্তু ভাই, জোস কিন্তু দেখেন, মানে অসাধারণ একটা কিন্তু হচ্ছে এখানে আপনার দেখেন ফুটেজটা সুন্দর।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দেখেন,
বয়স শোনা যাবে।
জি জি, বয়স
আচ্ছা ভাই প্রাইস কত এটা?
এটা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা
জি, এটা ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে।
দিয়ে দেখেন। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা এখন আমরা ক্যামেরা আরো দেখবো যে কি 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 ক্যামেরা রয়েছে।
এই দেখেন আরেকটা টাইমে দেখেন আমরা,
আরে ভাই, এ ভাই কি বলেন ভাই, মিলন ভাই আপনি দি ধামাকা করে দিতেছেন, পুরো দেশ কাঁপাই দিবেন ভাই আজকে spy camera.
এটা হলো যে সাত হাজার পাঁচশো টাকা।
ভাই এটার মধ্যে spy camera ভাবা যায়, ভাবা যায় মিলন ভাই?
জি জি,
আহ সাত হাজার পাঁচশো টাকা ভাই, অসাধারণ।
এ আরেকটা দেখেন,
এটাও আচ্ছা, আচ্ছা,
আর তিনশো ষাট ডিগ্রি অডিও ভিডিও দুইটাই হবে।
কত ভাই?
এটা রেকর্ডার হিসাবেও আপনি ইউজ করতে পারেন। এটা উপরে লাগাই দেখেন এটা কিভাবে কি করে।
পুরো লাগাই যাবে না?
জি
এই দেখেন লেগে গেছে। এটা কিন্তু মানে চুম্বক ম্যাগনেট সিস্টেম।
জি,
ভাই প্রাইস কত এই জিনিসটা?
এটা হলো চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, জি চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপর ভাই মানে এত কমে কমে দিচ্ছে ভাই।
ভাই আমার কাছে এই দেখেন, এই দেখেন, এই আরেকটা রেকর্ডার, ভয়েস রেকর্ডার, জি জি ভয়েস রেকর্ডার, জি
ওফ, এটি রেকর্ডার, ভয়েস রেকর্ডার, মানে কোনো ডিটে গেলে তখন কিন্তু এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ ভাই, কারণ মোবাইল আপনি কিন্তু রেকর্ড করতে পারবেন না, ও বুঝে ফেলবে।
জি জি
আর আপনি যদি এই রেকর্ডার নিয়ে যান তাহলে কিন্তু বোঝার কোনো অপশন নাই।
জি, পঁচিশশো টাকা, কোনো দামাদামি করার জি এটা গো, এই দেখেন ব্যাসলাইট হিসাবে ইউজ করতে পারে, জি নতুন, জি
ভাই প্রাইস কত বলেন? কি বলেন ভাই, মাত্র পঁচিশশো টাকা। ও ভাই, এগুলো নতুন নতুন ভাই। ভাই এই তো। আচ্ছা দেখি তো জিনিসটা তো সুন্দর, বেসলাইট না?
জি শুধু রেকর্ডার, জি।
এটা কি শুধু রেকর্ডার? আচ্ছা দেখেন খুবই সুন্দর, জাস্ট অন করে নেবেন, বাস রেকর্ড হতে থাকবে। ভাই প্রাইস কত এটা?
এটার প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
এই দেখেন, এই আরেকটা নতুন আসছে, আগুন, ছোট মরিচের বড় জাল, নাইট ভিশন সহকারে, জি
আচ্ছা, ও ভাই জাল বেশি, হ্যাঁ নাইট ভিশন সহকারে খুবই চমৎকার। প্রাইস কত পড়বে ভাই এটা?
এটার মাত্র পঁয়ত্রিশশো টাকা, জি।
পঁয়ত্রিশশো টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে, এরপর ভাই?
বা এটা যে কোনো জায়গাতে সিপাতে রেখেও করা যাবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এই আরেকটা, এটা হলো যে চার হাজার দুইশো টাকা, জি চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা। খুবই চমৎকার দেখেন, চার হাজার দুইশো টাকা হলে কিন্তু এত সুন্দর একটা spy camera নিতে পারবেন। আচ্ছা ভাই, এরপর
এই দেখেন আরেকটা ফোর জি সিম সাপোর্টেড, সিম, জি।
এটা কি ফোর জি সিম সাপোর্টেড?
এটা হলো যে ছয় থেকে আট ঘন্টা ওয়াইফাই না, গ্রামগঞ্জে যে কোনো জায়গাতে লাগাইতে পারেন, জি জি।
আচ্ছা, যাদের বাসায় হচ্ছে ওয়াইফাই নাই, এখানে সিম স্লট দেওয়া আছে দেখেন।
নাইট ভিশন সহকারে সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা অন, আচ্ছা ঠিক আছে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা পড়বে।
এই দেখেন এই আরেকটা ছোটর মধ্যে, এটাকে বলে হুক ক্যামেরা, বুতাম ক্যামেরা, যে যেটা বলে, এটার দাম
আচ্ছা, এটা কি যে আপনার এখানে এবারে সেট আপ করে যাবে নাকি?
এখানে বুতাম দিবেন, বুতামের মতো। এটা দেখেন বুতাম ক্যামেরা, মাত্র পনেরোশো টাকা, জি
আচ্ছা, পনেরোশো টাকা মাত্র। আচ্ছা দেখেন অনেক আপডেট আপডেট ক্যামেরা কিন্তু চলে আসছে।
ভাই। এই আরেকটা দেখেন, এর ছোটর মধ্যে
এটা কি ভাই?
নাইট ভিশন সহকারে, জি
নাইট ভিশন সহকারে? বাহ, জোস তো জিনিসটা। এটা কি মানে এটা ইয়া হলো না? আচ্ছা, যেগুলো রাখবেন সেগুলো রেকর্ড হতে থাকবে।
জি, পাঁচ হাজার পাঁচশো, জি।
প্রাইস কত দিবেন এটা? পাঁচ হাজার পাঁচশো।
কোনো দামাদামি করা যাবে না, কোনো দামাদামি করা যাবে না।
কম হবে না একটু ভাই? একটু কমাই দেন ভাই, আমার সাথে কথা বলবো।
আচ্ছা একশো টাকা ডিসকাউন্ট পাবে আপনি বলি আসছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, এই জিনিসটা কি ভাই?
এটা হলো যে অনেক সময় বৃদ্ধ বাবা মা থাকে, ঠিক আছে, কি করে আপনার ওই ফোন দেওয়া যাবে, এটা হলো অডিও ভিডিও দুইটাই, আপনি ফোন দিবেন অটোভাবে দেখতে পারবেন, আপনার মা
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ, ও রে ভাই, মানে হচ্ছে যে এখন আর মোবাইল লাগবে না, এখন হচ্ছে এটা দিয়ে হচ্ছে আপনার ইমোতে বা হোয়াটসঅ্যাপের মধ্যে যেরকম ভিডিও কলে কথা বলি, ওই সেম ভাবে এটা দিয়ে ভিডিও কলে কথা বলা যাবে।
মোবাইল লাগবে না, জি জি কথা বলা যাবে ভাই, কঠিন জিনিস।
ভাই কঠিন জিনিস আনছেন ভাই, মিলন ভাই মানে হচ্ছে ধামাকা ভাই।
এই দেখেন ভাই আরেকটা
ওরে এটা কি ভাই? এটা দিয়ে ওই যে অ্যাম্বুলেন্সের হর্নের মতো লাগে ভাই।
ভাই, চোর দেখলে এটা ডাকাডাকি করবে
মানে আরে ভাই জোস তো জিনিসটা।
ভাই। ওই ওইটা দেখেন, এটা কি, এটা ক্যামেরা, এগুলা দিন শেষ।
হ্যাঁ, মানে কি ক্যামেরা?
এ দেখেন আমি লাগাইছি, তার এ দেখেন চার চার ক্যামেরা, আট ক্যামেরা, দশ ক্যামেরা লাগানোর দিন শেষ।
আচ্ছা,
দুইটা লাগাইলে পুরো বাড়ি, পুরো এলাকা সব।
কভার কভার হয়ে যাবে না,
এ দেখেন এটারে যেদিকে মনে চায়
মুভ করতে পারবে।
ভাই এটা কি রিমোট দিয়ে মুভ মুভ করা যাবে?
সব জায়গাতে সব দেখতে পারবেন, পুরো আঙ্গিন আপনার বাসার সামনে লাগায় রাখলেন, একটা হলো যে এদিকে এদিকে ঘুরাইতে পারবেন।
হ্যাঁ, একটা এদিকে একটা এদিকে, রাইট,
আর দোকান দোকান পাট সব জায়গাতে আপনি এটা একটা লাগাইলে হবে, দশ হাজার বিশ হাজার টাকা খরচের দরকার নাই, মাত্র পাঁচ
খরচা করা লাগবে না। আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকায় ভাই, এত কমে কি বলেন ভাই?
মাত্র পাঁচ হাজার ওয়াটারপ্রুফ, বাইরেও লাগাইতে পারবেন, কিচ্ছু হবে না।
ওয়াটারপ্রুফ কিচ্ছু হবে না। আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। আপনি এখন হলো যে ঈদের সময় আপনার হলো দোকান, পুরা দোকান নিরাপত্তার জন্য আপনি এটা লাগিয়ে রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
আর রাত্রে হইলে এটা আপনি যদি ইয়া দেন, কেউ কেউ ঢুকলে এটা সেন্সরে আওয়াজ ইয়া করবে, আওয়াজ দিতে থাকবে, সরে দুয়ারবে কিন্তু ভাই।
আওয়াজ দিবে ভাই, কঠিন জিনিস তো ভাই, এখন লাগবো ভাই।
আর এটা হলো এটা হলো মোবাইল
আমি হচ্ছে বাসায় বিড়াল পালি ভাই, আমার বাসায় এটা লাগবো ভাই। আচ্ছা, খুবই চমৎকার। পাঁচ প্রাইস তো পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা মাত্র।
আচ্ছা, পাঁচ হাজার টাকা।
এটা নাইট ভিশন সহকারে আপনি অডিও, আর আপনার দোকানের সামনে কে দাঁড়াইছে অথবা গেটের সামনে কে দাঁড়াইছে আপনি ভয়েস দিতে পারেন, ও কি কথা বলতেছে সব শুনতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা ঠিক আছে, তোমার লাইটও আছে না ভাই? সব সুন্দর সুন্দর। আচ্ছা ঠিক আছে,
বিদেশ থেকে তো দেখতে পারেন। এই দেখেন এগুলা সব ভাবে একের ভিতরে মানে সব, এটা সব, এটা সব কিছু মোবাইলে অপারেট করতে পারবেন, ঠিক আছে
সব একের ভিতরে সব। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এরপর দেখেন এখানে কিন্তু ভাই চশমার মধ্যেও ক্যামেরা।
ভাই। আমার কাছে এই দেখেন ছোটর মধ্যে আরো আছে দুই,
ওই যে, আচ্ছা এটা হচ্ছে মানে দেখেন ওইটা হচ্ছে তিন সাইডে দেখানো যায়, এটা হচ্ছে দুই সাইড।
আর এটা হলো দুই ডুয়েল ক্যামেরা, এটার দাম হলো চার হাজার টাকা, চার হাজার টাকা নাইট ভিশন সহকারে।
আচ্ছা, চার হাজার টাকা মাত্র। হ্যাঁ, স্টক তো হিউজ আছে ভাই।
ভাই ভাই আমার কাছে অভাব নাই। আর আপনার বাসা বাড়ির জন্য ছোটর মধ্যে আমি দেখাই, দাঁড়ান,
আচ্ছা ওকে,
এই দেখেন এটা, এটা হলো যে আপনার আগে যে হোল্ডারটা আছে ওই হোল্ডারে লাগাই দিলে হবে, কোনো মিকার কোনো কিছু লাগবে না।
ওয়াও, এটা তো জোস ভাই। হ্যাঁ, বাহ, কঠিন ভাই, কঠিন। মিলন ভাই আপনি তো খুশি করে দিতেছেন ভাই।
এ দেখেন এটা হলো যে একটা হলো যে টার্গেট থাকলে আপনার দরজার দিকে ঢুকতে আছে, আরেকটা হলো যে এদিকে ভিতরে বাহিরে সব দোকানপাটও লাগাইতে পারবেন, কম যাদের বাজেট কম পঁচিশশো টাকা আগের হোল।
হ্যাঁ, আচ্ছা, বাহ, একটা লাগাইলেই হয়ে যাবে
আর আমরা হোল্ডার দিয়ে দেবো, এই হোল্ডারটাও দিয়ে দিব মাত্র পঁচিশশো টাকা বাস। এ আগের জায়গায় কারেন্টের লাইনটা দিবেন, এ এখানে কারেন্টের লাইনটা দিলে হবে বাস শেষ।
মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা
এত সহজ আর হয় না পৃথিবীতে, ঠিক আছে জি।
আচ্ছা, এটা হচ্ছে মোবাইলের মাধ্যমে দেখা যাবে নাকি ভাই?
মোবাইলের মধ্যে দেখা যাবে
আচ্ছা ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে, এরপর ভাই?
একটা এই দেখেন হার্ড ডিস্ক জিবি আর সব ভাঙি ফেলে, ওই ওই এগুলা ভাঙি ফেলে, এটার জন্য নতুন নিয়ে আসছি।
আচ্ছা এটা কি ভাই?
এই দেখেন এটাতে ক্যামেরা বয়স সহকারে।
আচ্ছা, এটাও কি ক্যামেরা? ভাই আপনি তো দেখা যায় যে অবাক করে ফেলতেছেন ভাই।
ভাই অনেক সময় ছোট তারা তো আগে টার্গেট করে বড় ক্যামেরাগুলো ভাঙার জন্য, আর এটা তো চোখেই পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চোখেই পড়বে না, রাইট।
আগে যে ক্যামেরাগুলো আছে ভাঙছে, এখন এটা লাগাই দেন বাস শেষ।
হ্যাঁ, বাস কাজ হয়ে যাবে।
বড় ক্যামেরা মনে করবে কিন্তু এটা এই দেখতে পারবে।
রাইট, প্রাইস কত ভাই এটা?
এটা মাত্র দুই হাজার টাকা, জি মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
এই আর একটা ছোট ম্যাগনেট সিস্টেম দেন, এই
ওকে, ওয়াও ভাই জোস তো ক্যামেরাটা খুবই কিউট।
আপনি এটা লাগান, উপরে লাগান, ম্যাগনেটও আপনি লাগান, ছাড়িয়ে দেন,
এটাও ম্যাগনেট না? জাস্ট হচ্ছে এখানে লাগাই দিলাম, দেখেন ও সুন্দর কিন্তু, অনেক জোস ভাই। এটার প্রাইস কত পড়বে?
মাত্র পঁচিশশো টাকা, জি মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা ঠিক আছে, ভাই, মেমোরি সিস্টেম।
এটা মেমোরি সিস্টেম, এটা আপনার ব্যাকআপ দিবে, এক থেকে দুই ঘন্টার মতো ব্যাকআপ দিবে, ঠিক আছে
আচ্ছা ঠিক আছে। এরপর ভাই, ভাই হিসাব নাই আজকে, হিসাব নাই।
ভাই। আমার কাছে তো এ দেখেন জিপিএস ট্র্যাকার।
ও রে ভাই, জিপিএস টাকা। এখন কিন্তু মানে দেখা যায় যে অনেক ছোট বাচ্চারা আছে, স্কুলে যায় বা হচ্ছে মানে মাদ্রাসায় যায়, দেখা যায় যে তাদের কিন্তু
হ্যাঁ ভাই, মাদ্রাসা না, আপনার গাড়ি একটা আপনার শখের গাড়ি, আপনার হলো হুন্ডা কিনেন, মাইক্রো কিনেন, যেটাই কিনেন, শখের গাড়িতে আপনি এটা রেখে দিলেন, ও কই যাইতে আছে কি লোকেশনটা দেখাবে।
হ্যাঁ হুম
আর এটা প্লাস পয়েন্ট কি, এটাতে আপনার কল দিবেন, অটো রিসিভ হয়ে যাবে, অটো রিসিভ।
দেখা যাবে, অটো রিসিভ হয়ে যাবে। আচ্ছা খুবই চমৎকার। ভাই প্রাইস কত দিবেন?
এটা পঁচিশশো টাকা,
মাত্র পঁচিশশো টাকা,
আর এটা হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, রাইট।
জি, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার। আচ্ছা দেখেন,
এ দেখেন এ নাইন,
ওয়াও,
এটা একটা আছে দুই নম্বর কপি যেটা, ওটার দাম হলো তিনশো টাকা। আর এটা অরিজিনালটা অনেকজনে ভাই দেখতে আছেন ফেসবুকে টেসবুকে অনেকজনে এটা নিয়ে তিনশো টাকা, কিন্তু এটা ডুপ্লিকেটটা দিয়ে মানুষের আসলে বুঝে নিতে হবে।
ডুপ্লিকেট, মানে আপনাকে বুঝে নিতে হবে ভাই আসলে।
আর আপনি সরাসরি এসে দোকানে নিতে হবে, দোকানে আসে নিতে হবে।
আচ্ছা ভাই, দোকানে আসার লোকেশন একটু বলে দেন মাঝখানে।
এটা হলো যে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের সামনে নাহার প্লাজা, দুইশত দুই নাম্বার দোকান, দ্বিতীয় তলা। আপনি বাংলা মোটর অথবা কারণ বাজার মোড় নামলে অল্প একটু দুই থেকে তিন মিনিট লাগবে, ঠিক আছে?
তারপরে যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখানোর যোগাযোগ করলে কিন্তু হবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা মোটামুটি অনেক কিছু দেখলাম ভাই। এটা কি? এটা
এটা হলো যে এক সপ্তাহ রেকর্ড থাকবে, এক সপ্তাহ।
এক সপ্তাহ পর্যন্ত রেকর্ড থাকবে।
যে কারেন্ট চলে গেলেও কোনো সমস্যা নাই, গ্রামগঞ্জে অনেক সময় ঝড় তুফান হইলে কারেন্ট চলে গেলে সব শেষ, কিন্তু আপনার এটা হলো এক সপ্তাহ ব্যাকআপ দিবে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা খুবই সাত হাজার পাঁচশো টাকা।
জি, এতক্ষণ তো সব ক্যামেরা দেখাইছি। এই দেখেন এগুলোর মধ্যে ওয়াইফাই সিস্টেম, আপনার গ্রামগঞ্জে ওয়াইফাই নাই, সমস্যা নাই, আপনি সিম লাগাবেন, আপনি দশটা মোবাইল দশটা ডিভাইস কানেক্ট করতে পারবেন।
আচ্ছা মানে পকেট রাউটার এক কথায়।
জি, পকেট রাউটার, জি, যে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা ভাই কত দিবেন প্রাইস? মাত্র দুই হাজার। পরে এটা পঁচিশশো, পঁয়ত্রিশশো, তিন হাজার।
আপনার হলো পঁচিশশো, পঁয়ত্রিশশো, তিন হাজার, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে, শেষ কথা।
আচ্ছা ঠিক আছে, রাইট।
ঠিক আছে ভাই, আমার কাছে তো ক্যামেরার আজকে বলি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, অনেক দেখলাম। হ্যাঁ হ্যাঁ, এখনো অনেক ক্যামেরা বাকি রয়েছে, আপনারা অবশ্যই ভিডিও কল দেবেন ভাই।
আর একটা সাপের মাথা দেখা মুহূর্তে, এই দেখেন,
ওকে ওকে ভাই, এই যে ভাই সাপের মাথা, এই ভাই এটা আসলে সাপ ধরে রাখছে
বলছি না এটা সাপ,
ভাই, দেখেন মনে হচ্ছে যে খালি মাথাটা।
এটা হলো যে চোর ধরার মেশিনারি সাপ, ওই সাপ এটা।
আচ্ছা চোর ধরার মেশিন, দেখেন খুবই চমৎকার কিন্তু, মানে একদমই জোস।
জি,
হ্যাঁ এটা ভাই
এটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পাবেন, আপনার দেওয়ালে, টুপিতে, বুতামে লাগিয়ে রাখতে পারবেন।
কত দিবেন প্রাইস?
এটাও বেশি আমরা পাঁচ হাজার টাকা। আর আপনার ভিডিও দেখে আসলে মাত্র ঈদ উপলক্ষে চোর চোরটার জন্য দোকানপাট অফিস আদালতে রেখে দিয়ে চলে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই।
জি, চার হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করা যাবে।
আচ্ছা দেখেন চার হাজার পাঁচশো টাকায় কিন্তু এত সুন্দর ক্যামেরা কোয়ালিটি আমরা হচ্ছে spy camera কিন্তু পেয়ে যাবেন।
জি জি,
আচ্ছা ঠিক আছে ভাই, তো মোটামুটি আমরা অনেক কালেকশনই দেখলাম।
এখানে আরো আছে বডি ক্যামেরা, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে। বডি ক্যামেরা দেখাই তারপরে সংক্ষেপে। এই দেখেন, এটাও, এটা হলো চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা চার হাজার পাঁচশো টাকা,
এটা হলো যে ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, অ্যাঙ্গেলে ঘুরবে,
এ দেখেন তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে। এ এ আরেকটা আছে দেখেন, এটা নাইট ভিশন সহকারে। এ আরেকটা, এটা হলো যে চার হাজার পাঁচশো, এটা চার হাজার পাঁচশো, এটা হলো যে ছ হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। আচ্ছা, ছয় হাজার পাঁচশো।
ভাই আমার কাছে সবগুলো আমাদের দোকানে আসলে সব
কল দিয়ে বাজেট বলবেন, কল দিয়ে জাস্ট বাজেট বলবেন, সরাসরি এসে দেখে নিতে পারবেন।
দেখে ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করে নিতে হবে।
সেটা আছে ভাই।
হ্যাঁ, W W A F C world dot com dot B D.
আচ্ছা ঠিক আছে, অথবা আপনারা কিন্তু স্ক্রিন দেখা নম্বর যোগাযোগ করলেই কিন্তু হবে।
হ্যাঁ, আমরা আর ভিডিওর নিচে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, ওইটাতে আপনারা ভিজিট করতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।